নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মাত্র এক কাপ আটা আর কড়াইশুঁটি দিয়ে খুবই দারুণ মজাদার একটি breakfast বা nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খাবেন। খুব কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। সন্ধ্যাবেলার চায়ের আড্ডায় সসের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর বন্ধুরা, রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে এক কাপ আটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন নর্মাল জল অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা যেন খুব বেশি শক্তও না হয়, খুব বেশি নরমও না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন, একটা ডো তৈরি করে নিলাম। এখন দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। আর কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এখানে নিয়ে নিলাম দুইশো গ্রাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলিকে ছিলকা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন একটা মিক্সি জারের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম আস্ত জিরে, হাফ চামচ দিয়ে দিলাম আস্ত ধনিয়া, আর দিয়ে দিলাম তিনটে রসুন আর অল্প একটু আদার টুকরো। আর দিয়ে দেবো ঝালটা বুঝে কাঁচা লঙ্কা। অবশ্যই আপনাদের টেস্ট বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এখন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলি। আর এই পেস্টটা কিন্তু খুব বেশি মিহি করে তৈরি করতে হবে না, দেখুন এইরকমভাবে পেস্টটা তৈরি করতে হবে। আর অল্প একটু নুনও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। বাটির মধ্যে সবটা কড়াইশুঁটির পেস্ট নিয়ে নিলাম। আর দুই চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর বাইন্ডিংটাও খুব সুন্দর হয়। ভালো করে বেসনটা মিশিয়ে নিয়েছি। এখন ডোটা থেকে দুটো লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে রুটির আকারে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে বেললেই চলবে। আর বন্ধুরা, কড়াইশুঁটির সিজন থাকতে থাকতে একদিন হলো এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে খুব খুশি হবে। এখন রুটিটার উপর কড়াইশুঁটির মিশ্রণ দুই থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি। আর চারপাশে খুব ভালো করে স্প্রেড করে নিতে হবে। দেখুন, ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এইভাবে ফোল্ড করতে হবে। একটা রোলের মতো তৈরি করে নিয়েছি আর সাইডগুলি খুব ভালো করে সিল করে লাগিয়ে দিয়েছি। এখন অপর সাইডগুলিও খুব ভালো করে সিল করে দিলাম। একইভাবে অন্য রুটিটা দিয়েও তৈরি করে নিয়েছি। এখন একটা কাঠি দিয়ে এইভাবে একটু করে দিতে হবে বা টুথপিক দিয়েও করতে পারেন। তাহলে কি হবে, ভেতরটাও খুব ভালোভাবে কুক হবে। এখন একটা থালার উপর দুটি রোলই নিয়ে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি আর মাঝে দিয়ে দিলাম একটা প্লেট। এখন থালাটা বসিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। এখন বন্ধুরা সাত মিনিট পর ফিরে আসলাম। রুটির রোলগুলিকে ঠান্ডা করে নেব। তারপর একটা চাকু দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব।
বন্ধুরা, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, breakfast এ বা সন্ধ্যার টিফিনে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, এইরকমভাবে দুটো রোলই কেটে নেব আর পিসগুলি ঠিক এইরকমভাবেই কাটতে হবে। দুটো রোলই সেমভাবে কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। এখন এইগুলিকে আমি ফ্রাই করে নেব। একটা বাটির মধ্যে হাফ কাপ ময়দা নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে শুকনো উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি পাতলা করে তৈরি করবেন না, একটু ঘন করেই ডোটা তৈরি করবেন। আর ডোটা কতটুকু ঘন রাখতে হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন, ভালো করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটা nasta দিয়ে দিলাম, ভালো করে ডোটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে চুলার মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে সবগুলি nasta দিয়ে দিচ্ছি। যখন নাস্তাগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন। দেখুন, সবগুলি nasta দিয়ে দিলাম, কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। এইভাবে দুটো পিঠই উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নামিয়ে নেব। যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলি দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজাদার হয়। সবগুলি nasta মুচমুচে তৈরি হয়। একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা প্লেটের মধ্যে সবগুলি nasta নিয়ে নিলাম। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।